আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রমজান মোবারক। আম্মুর কাছে আবদার রাখছিলাম যে আজকে ইফতারিতে বিরিয়ানি এবং রোস্ট খাবো, এবং ইফতারি হয়ে গেছিল, তারপরে আমি আবদার জোর জবরদস্তি করে জেদ করে হুট করে বিরিয়ানি খেতে মন চাইছে যে বিরিয়ানি হচ্ছে, এবং এই যে রোস্ট হয়ে গেছে।
অত জোর জবরদস্তি করতে হয়নি, জাস্ট একবার বলছো।
আর এই যে তারিফ দুষ্টামি করতেছে, ওর কাজই দুষ্টামি করা। রোস্ট হচ্ছে এবং যা সুন্দর স্মেল আসতেছে, ওয়াও জাস্ট। এই যে হচ্ছে, এবং আরও যা যা হবে আপনাদের সম্পূর্ণ দেখাবো, এই কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করবেন। বাবা মজা, দিদার হাতের পোলা মজা মজা। তারিফ পোলা খাচ্ছে এবং এরপর আমার পর্ব পোলাও, পোলাও খাচ্ছে। খাওয়া শেষে এই যে আমি নিয়ে পড়ছি সালাদ, রোস্ট এবং বিরিয়ানি। আম্মুকে অসংখ্য ধন্যবাদ। রাতে মানে বিয়ের পরেও যে ছেলেরা মায়ের কাছে জেদ করতে পারে সেটা আমার দেখলে আপনারা বুঝতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। YouTube channel subscribe, Facebook page follow এবং লাইক।